চাঁপাইনবাবগঞ্জে পঞ্চাশ বোতল ফেন্সিডিল সহ শাহারুল ইসলাম নামে এক যুবককে আটক করেছে বিজিবি। আজ বুধবার সকাল আটটার দিকে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন মোনাকাশা ইউনিয়নের রাঘববাটি গ্রামে একটি বিশেষ অভিযান পরিচালনা করে তাকে আটক করা হয়। আটককৃত শাহারুল ইসলামের বাড়ি শিবগঞ্জ উপজেলার সাহাপাড়া এলাকার পণ্ডিতপাড়া গ্রামে। তার পিতার নাম আব্দুর রশিদ। বিজিবির প্রেস বিজ্ঞপ্তি থেকে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে মোনাকাশা বিইউপির একটি বিশেষ টহল দল চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন মোনাকাশা ইউনিয়নের রাঘববাটি গ্রামে একটি বিশেষ অভিযান পরিচালনা করে। পঞ্চাশ বোতল ভারতীয় ফেন্সিডিল সহ শাহারুলকে আটক করে। এ ব্যাপারে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তেপ্পান্ন বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মনিরুজ্জামান শিবগঞ্জের মোনাকাশায় বিজিবির অভিযানে শাহারুল ইসলাম নামে একজনকে আটক করা হয়েছে। এছাড়া আটককৃত আসামির বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে জব্দকৃত ফেন্সিডিল সহ শিবগঞ্জ থানায় হস্তান্তর করার কার্যক্রম প্রক্রিয়াধীন আছে। Desk report, Chapai Journal, Chapainawabganj.